এটা চার ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন। এটা একটা ডাইনিং টেবিল। হ্যাঁ দেখেন,
ওরে এক পাশ বড় হয়ে গেল ভাই।
এখন এক পাশ খালি, শুধু এক পাশ হইছে,
ও রে ভাই রে ভাই, ও এটা তো এখন হচ্ছে একদম ডাইনিং টেবিল হয়ে গেল ভাই।
এখন আর এক পাশ। হ্যাঁ, ফোর সিটের একটা ডাইনিং টেবিল। এটা sofa cum bed আছে।
Sofa cum bed, আমি তো এটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা সোফা কাম বেড, এটা বেড, এই যে সোফা বেড।
হাই হাই, মানে নগদেই এটা হচ্ছে খাট হয়ে গেল বলার সাথে সাথে এবার ও আবার সোফা।
হ্যাঁ, এই যে আবার সোফা, সম্পূর্ণ এসএস স্টিল, সম্পূর্ণ এসএস।
ও যারা হচ্ছে একদম শক্ত পোক্ত মধ্যে নিতে চান তারা কিন্তু হচ্ছে এসএস এর মধ্যে নিতে পারে আর কি।
হ্যাঁ, জং মরিচা এটার মধ্যে মানে আসলে রিটার্ন চেঞ্জ, এটা আরাম দেয় অনেক।
তো খুবই আরামদায়ক। এটারও কি কালার চেঞ্জ করে নিতে পারবো? এখন তো ব্ল্যাক কালার।
এটাও যে কোনো কালার নিতে পারবে। এটা দেখেন, এটা কিন্তু মানুষে বলবে এটা গাড়ি চালাইতেছে, বাচ্চারা মানে খেলা করতে পারবে এটা।
<laughs> আরে ওবায়দুর ভাই, এটা কি ঘুরাচ্ছেন আপনি?
এটা আজব একটা জিনিস ভাই,
মানে আজব জিনিস।
আজব জিনিস এটা।
মানে কি এটার কাজটা কি ভাই?
এটা এটা চার ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন। এটা একটা ডাইনিং টেবিল,
এই চার ইঞ্চি জায়গায় কেমনে কি খাইবো ভাই একটুক জায়গার মধ্যে ভাই?
দেখবেন এটা কি?
তা একটু দেখান না আমাদেরকে ভাই।
হ্যাঁ দেখেন,
ওরে এক পাশ বড় হয়ে গেল ভাই।
এখন এক পাশ খালি, শুধু এক পাশ হইছে,
ও রে ভাই রে ভাই, ও এটা তো এখন হচ্ছে একদম ডাইনিং টেবিল হয়ে গেল ভাই।
এখন আর এক পাশ। হ্যাঁ, ফোর সিটের একটা ডাইনিং টেবিল এটা।
মাথা নষ্ট। আবার কেউ যদি চায় পড়ার টেবিলও বানায় নিতে পারবে এটা।
হ্যাঁ, পড়ার টেবিলও বানায় নিতে পারবে।
ভাই রে ভাই, মাত্র চার ইঞ্চি জায়গাতেই কিন্তু হচ্ছে এটা আপনারা কিন্তু হচ্ছে রেখে দিতে পারবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কাঠের মধ্যে ভাই?
এটা হচ্ছে কি মেলামিন বোর্ড।
আচ্ছা আচ্ছা, মানে জিনিসটা তো একদম জোস একটা জিনিস ভাই।
সব জাদুর খেলা ভাই ভাই স্টিল ফার্নিচারে সব জাদু,
হাই রে দেখেন অবাক করা, মানে এইখানে আসলে আপনারা মানে দারুণ দারুণ মানে ফার্নিচার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনার কাছে ভাইয়া?
সব আছে। sofa cum bed আছে।
Sofa cum bed, আমি তো এটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা সোফা কাম বেড, এটা বেড, এই যে সোফা বেড।
হাই হাই, মানে নগদেই এটা হচ্ছে খাট হয়ে গেল, মানে বলার সাথে সাথে এবার ও আবার সোফা।
হ্যাঁ, খাট হয়ে গেছে। এই যে আবার সোফা।
হাই,
এটার মধ্যে এটার মধ্যে আরেকটা জাদু আছে, এই যে বক্স আছে একটা,
আবার কি জাদু রাখছেন ভাই এটার মধ্যে? এই বক্সে কি করব ভাই?
খাতা বালিশ কম্বল সব রাখতে পারবেন এটা।
ও রাত্রে যখন আপনি ঘুমাবেন বালিশ টালিশ বিছা, তারপর হচ্ছে ল্যাপ কম্বল, এগুলো হচ্ছে আপনারা এই স্টোরেজ বক্সে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, ভিতর রাখতে পারবে।
আহ ভাই এটা কেমন আরামদায়ক একটু।
আবার সোফা,
আবার সোফা একটু বসে দেখেন তো আমাদেরকে ভাই।
এই যে এটা তিরিশ সিট একটা সোফা, সোফা কাম বেড।
হ্যাঁ, এই যে অনায়াসে আরো দুইজন কিন্তু হচ্ছে বসতে পারবে।
হ্যাঁ, আরো দুইজন বসতে পারবে এটা।
ও মাথা নষ্ট রে ভাই, এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
এটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
আহ দেখেন খুবই আচ্ছা একটু আমি দেখাই ভিউয়ার্সদেরকে।
ভাই শুইলে কিন্তু আরামই লাগে এটা, শুইলে আরামই লাগে। এখানে আরো দুইজন শুইতে পারবে আরামসে।
ও আরামদায়ক। আর পাশাপাশি হচ্ছে অনায়াসে আপনি হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু হচ্ছে একদম অনায়াসে ঘুমাতে পারবেন। ও মাই গড, এর পাশাপাশি রং বে বেরঙের অনেক ডিজাইনের কিন্তু হচ্ছে সোফা কাম কিন্তু হচ্ছে বেড কিন্তু রয়েছে। আমরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব। ভাই আপনাদের একটু ঠিকানাটা বলেন তো ভাই।
এটা ঠিকানাটা হচ্ছে কি ঢাকা সায়দাবাদ খালপাড় ধলপুর নতুন রাস্তা।
ওকে, এখানে আসলে কিন্তু আর এগুলোকে আপনারা সারা দেশে কুরিয়ার করছেন?
হ্যাঁ, সারা দেশেই কুরিয়ার, হোম ডেলিভারি নিতে পারবে, জেলা সদরও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা কি এবার হচ্ছে একটু প্রাইজিং এর বিষয়টা যাবো ভাই, নাকি আরো কিছু দেখাবেন আমাদেরকে ভাই?
হ্যাঁ, আরো দেখাতে পারবো, আরো দেখেন।
ও এই পাশেও কিন্তু রয়েছে এটা।
হ্যাঁ, এটি এসএস, সম্পূর্ণ এসএস স্টিল, সম্পূর্ণ এসএস।
ও যারা হচ্ছে একদম শক্ত পোক্ত মধ্যে নিতে চান তারা কিন্তু হচ্ছে এসএস এর মধ্যে নিতে পারেন।
হ্যাঁ, এসএস এর মাধ্যমে।
এগুলো তোর মধ্যে তো জং মরিচ আসবে না নাকি?
জং মরিচা এটার মধ্যে মানে আসলে রিটার্ন চেঞ্জ, এটা গ্যারান্টি আছে।
ও
এটা ওয়ান পয়েন্ট টু এমএম খোদাই করা সিল আছে এটাতে।
এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে খোদাই করে কিন্তু হচ্ছে লেখা আছে।
এটা স্টিল ট্যাগের মাল।
আচ্ছা আচ্ছা, দারুণ। মানে দেখেন লুকিংটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে। অনেকের বাসা বাড়িতে স্পেস অনেক কম থাকে, তা আপনারা এই ধরনের সোফা কাম বেডগুলো কিন্তু হচ্ছে খুঁজে থাকেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি এখানেও তো দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ কালার।
এটা হচ্ছে শাহিগারা, এটা শাহিগারা, এটা হচ্ছে এসকেবির মাল, এসকেবি কোম্পানি এটা।
আচ্ছা, এসকেবি একদম স্বনামধন্য একটা ব্র্যান্ড, এসকেবির কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটাও কিন্তু হবে।
হ্যাঁ, এসকেবি। এটা তো বক্স আছে।
এটা তো স্টোরেজ বক্স আছে, আপনার হচ্ছে ল্যাপ, কম্বল, তোষক, বালিশ সব রাখতে পারবেন কিন্তু এখানে অনায়াসে। জোস। আবার হচ্ছে আবার সেকেন্ডে কিন্তু হচ্ছে সোফা হয়ে গেল কিন্তু।
হ্যাঁ, সেকেন্ডে সোফা। আর ছোট লাগলে এটা টু সিট, এটাই।
আচ্ছা, টু সিট। আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ভাই, সিঙ্গেলই আছে?
হ্যাঁ, টু সিট। হ্যাঁ, সিঙ্গেল দেওয়া দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেলেও আপনারা নিতে পারবেন কিন্তু।
এটা হচ্ছে দুইজনের।
আচ্ছা, এটা হচ্ছে, ও এটা তো বক্স কিন্তু রয়েছে কিন্তু।
এটা তো বক্স আছে, এটা তো বক্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ। আবার ইজিলি হচ্ছে আবার সেকেন্ডে কিন্তু সেকেন্ডের কাজ হয়ে গেল কিন্তু।
এই যে সেকেন্ডে, সেকেন্ডে এমএসও আছে।
আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি ভাই ওই পাশে, এটা কি ভাই?
এটাও একটা বেড, এটাও বেড।
ও এটাও বেড।
এটা এটা মাত্র বারো ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স মাত্র বারো ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা রেখে দিতে পারবেন। একটু বেড করে দেখান তো আমাদেরকে ভাই।
এই দেখেন বেড, এক পাশ, এই যে দুই পাশ, এই যে এটা, এটাও কিন্তু, এটাও কিন্তু আরাম দেয়।
ও রে দেখেন না কত সুন্দর। এগুলো হচ্ছে আপনারা হচ্ছে বাসা বাড়ি, হসপিটাল। ও এটাও একদম আরামদায়ক কিন্তু। যারা হচ্ছে হোস্টেলে থাকেন বা হসপিটাল বা বাসা বাড়ির জন্য নিতে চান, আপনারা কিন্তু চাইলে এই ধরনের সোফা কাম বেডগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন কিন্তু। তো আমরা এবার আসি ভাই, একটু প্রাইস কি আমাদেরকে একটু আইডিয়া দিবেন ভাইয়া, কোনটার প্রাইস কেমন করে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হয়েছে গিয়ে সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল বেড, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর কোনটার প্রাইস কত ভাইয়া?
এটা এই ফোল্ডিং ডাইনিং টেবিলটা তো প্রথম দেখাইছিলাম, প্রাইস বলা হয় না। এটার প্রাইস হয়েছে গিয়ে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র আটচল্লিশশো টাকায়।
আটচল্লিশশো টাকা কিন্তু ডিসকাউন্ট আছে এটার ভিতরে।
আ এটার মধ্যে আবার কি ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
এটার মধ্যে তিনশো টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা।
ও মানে চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, অনেকে মানে বাসা বাড়ির জন্য নিতে চান, ছোট যারা ছোট পরিবার আছেন বা বাচ্চা কাচ্চাদের জন্য পড়ার টেবিল নিতে চান, এটা নিতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি এটা দেখেন
আর এটা হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো, এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে?
এটার মধ্যে পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট এটা।
ও এটার মধ্যে পাঁচশো ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে one point two M M steel tech কোম্পানির মানে পাইপ এটা।
আচ্ছা, মানে যারা হচ্ছে একদম শক্তপোক্তের মধ্যে নিতে চান, ভালো মানের।
হ্যাঁ, শক্তপোক্তের বাজেটের যার সমস্যা হয় না এটাই।
আচ্ছা, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করেন আবার।
হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আর এটার প্রাইস কেমন করে ভাইয়া?
এটার প্রাইস হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো। এটা শাহিগারা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা তো কি ডিসকাউন্ট দিবেন না ভাই?
এটাও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা হলে এটা দিয়ে দিবেন। আচ্ছা, এর পাশাপাশি এটার প্রাইস কেমন করে পড়বে?
এটা হচ্ছে গিয়া উনত্রিশ হাজার।
এটা হচ্ছে
এটা মানে ডিজাইনটার জন্য এটা মানে প্রাইসটা বেশি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা সৌন্দর্যের জন্য। আচ্ছা, এই যে কালারগুলো দিয়েছেন, আমি কি চাইলে এগুলো কালার চেঞ্জ করে নিতে পারবো?
হ্যাঁ, কালার যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা কি কাপড় ইউজ করে দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে গিয়া ভেলভেট তুর্কি কাপড়।
আচ্ছা, ভেলভেট তুর্কি কাপড় ইউজ করা আছে। আপনারা চাইলে বিভিন্ন কালার, যদি আপনার নীল কালার পছন্দ হয় নীল কালার দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার, হ্যাঁ যে কোনো কালার।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
এটা সোফা, সোফা সেট এটা।
ও আচ্ছা, সোফা সেট কিন্তু এটা, এটা হচ্ছে ফাইভ সিটের।
হ্যাঁ, ফাইভ সিটার এটা। এটার ভেতরে কিন্তু অনেক আরাম দেয়।
ও, এটাতে আমি অলরেডি বসেছিলাম শুরুতেই, তো খুবই আরামদায়ক।
আরামদায়ক এটা, এটা এটা আরামদায়ক অনেক।
এটারও কি কালার চেঞ্জ করে নিতে পারবো? এখন তো ব্ল্যাক কালার।
এটাও যে কোনো কালার নিতে পারবে। এটা দেখেন, এটা কিন্তু মানুষে বলবে এটা গাড়ি চালাইতেছে, বাচ্চারা মানে খেলা করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এটা কিন্তু মানে একটা ডাইনিং মানে টি টেবিল, এটা সোফার সাথে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে সেন্টার টেবিল, এটা হচ্ছে ফাইভ সিটের মধ্যে হবে।
হ্যাঁ, ফাইভ সিটের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কেমন করে দিচ্ছেন ভাইয়া?
এটা চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে না ফিক্সড?
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি ভাই পিছনেরটা?
এটা একটা বেড, এটা একটা বেড,
এটা বেড না কি আমি বুঝতেছি না ভাই, আবার বলতেছি কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ এটা বেড। আমি ঘুরে দেখাইতেছি মানে জায়গা।
মানে এটাও নাকি বেড, মানে আমাকে এটাও নাকি বিশ্বাস করতে হচ্ছে। এটা তো হচ্ছে একদম আমি টেবিল দেখতে পাচ্ছি ভাই, বেঞ্চ টেবিল।
হ্যাঁ বেঞ্চের বেড হয়ে গেছে। হ্যাঁ বেঞ্চের মানে বেড হইছে, বেড হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনায়াসে দুইজন ঘুমাতে পারবে,
হ্যাঁ মানে একজনের জন্য, দুইজন চাইলে ঘুমাইতে পারবে, চারজন বসতে পারবে আরামসে।
দুইজন চাইলে কিন্তু হচ্ছে ঘুমাতে পারবে। আচ্ছা, আরামসে চারজন বসতে পারবে, দুইজন মানে কষ্ট হলেও কিন্তু ঘুমাতে পারবে কিন্তু।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এই যে দারুণ। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো কিছু আছে একটু আমাদেরকে দেখান ভাই, এগুলোর প্রাইস কেমন করে পড়বে?
এগুলোই সেম এস, যারা বাজেটে একটু সমস্যা এগুলো নিতে পারে।
মানে যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে নিতে চান।
হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে, এটা দশ বছরের গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটাও তো বক্স আছে।
এটা তো স্টোরেজ বক্স পাচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনারা সহজে সেকেন্ডে কিন্তু হচ্ছে সেকেন্ডে।
হ্যাঁ সেকেন্ডে, সেকেন্ডে বেড।
আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখতে, আচ্ছা এটা হচ্ছে তিনজনের জন্য।
এটা হচ্ছে তিনজনের, এটা তিনজনের,
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হচ্ছে এটা দেখতে পারেন।
এটা তো বক্স আছে,
প্রত্যেকটাতে মোটামুটি স্টোরেজ বক্স আছে, সিঙ্গেল গুলোতে মনে হয় স্টোরেজ বক্স হয় না।
হ্যাঁ বক্স আছে এটা। হ্যাঁ সিঙ্গেল গুলো তাকে চাইলে দিতে পারবো বানায়।
ও আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এটা, এটা প্রাইসটা দেখি, এটা এটা কয়জনের জন্য ভাইয়া?
এটাও তিনজনের, হ্যাঁ এটাও তিনজনের।
এটাও তিনজনের জন্য কিন্তু। অনায়াসে আপনি দুইজন অ্যাডাল্ট, তারপর হচ্ছে একটা বাচ্চা নিয়েও কিন্তু ঘুমাতে পারবেন সহজে।
হ্যাঁ এটাও বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলোতে কি একটু ডিসকাউন্ট করা যাবে না ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো অনেক সোফা কাম বেড দেখেছেন, উপরেও কিন্তু রয়েছে, তো আপনারা চাইলে এগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারেন। তো ওবায়দের ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো ভাই, আপনারা কি এগুলো সারা দেশে দিচ্ছেন তো?
হ্যাঁ সারা দেশে।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
এটা হচ্ছে কি আপনি চাইলে মানে ফোন দিয়ে চাইলে ভিডিও কলে মাল দেখতে পারবেন, ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে এক বাস করবেন, এক বাস করে মাল অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কেউ যদি সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে ঢাকা সায়েদাবাদ খালপাড় ধলপুর নতুন রাস্তা ঠিকানা।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা ভাইয়াদের কাছ থেকে এই সুন্দর সুন্দর সোফা কাম বেডগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।